হ্যালো ফ্রেন্ডস, তো যেটা বিষয় হয়েছে, Srijit Mukherjee সিনেমা রিভিউ করলেই এক শ্রেণীর দর্শক রয়েছে আমার কমেন্ট বক্সে হামলে পড়বে, ঠিক আছে? আর এক দর্শক রয়েছেন তারা মিঠুন চক্রবর্তী যখনই কিছু ভালো দেখেন তারা সেটা নিয়ে বিরোধিতা করতে চলে আসেন। এবার এরা কোন দলের পক্ষ নিয়ে কথা বলেন আমি জানি না, সেটা ভিডিও করতে চাই না। বাড়ির বাইরে রয়েছি কয়েকদিন নিশ্চিন্তে, সেটাও আমাকে থাকতে দেবে না। আমি ভিডিও করতে বাধ্য হই, কেন বলুন তো? কারণ সৃজিত বাবুর এর আগে যখন রেখা আমি রিভিউ করেছিলাম, রবীন্দ্রনাথ এখানে কখনো খেতে আসেননি, আমাকে একটা অ্যাকাউন্ট থেকে উনি ব্লক করে দিয়েছিলেন। মানে আমি একটা নামি একটা ওয়েব ম্যাগাজিনে আমি রিভিউ করেছিলাম, তখন আমি চ্যানেলে রিভিউ করতাম না, ঠিক আছে? আমি ডিটেলসে বলছি আপনাদের সাথে। মিঠুন চক্রবর্তী নিয়ে কিন্তু ইম্পর্টেন্ট কিছু কথা বলার রয়েছে আমার। তো আমি যখন রিভিউটা করে ওনাকে শেয়ার করেছিলাম, মানে ওনাকে মেনশন করেছিলাম, উনি সবার রিভিউ শেয়ার করেছিলেন, সবাই ওনার গুণমুগ্ধ ভক্ত চারিদিকে। একমাত্র আমি কোনো পেড রিভিউ করিনি, তখন আমি পত্রিকায় ওয়েব ম্যাগাজিনে করতাম না, এখন আমি ভিডিওতে করি না। উনি আমাকে সিম্পল ব্লক করে দিয়েছিলেন। কিন্তু এখানে আমি জানি না, আমি ওই কমেন্টগুলোকে ডিলিট করে দিয়েছি, ভালো কমেন্টগুলোকে শুধুমাত্র রেখেছি। তো এখানে উনি নিজে লোকগুলোকে পাঠান না, এই ধরনের টক্সিক লোকজনই রয়েছে ওনার ফ্যানদের মধ্যে, এসে কমেন্ট বক্সে কমেন্ট করে দিয়ে যায়। আর ভাই, খারাপ ভালো লাগতেই পারে, আমার তো বাস্তবিকতা একটা সিনেমা খারাপও লাগতে পারে, ভালো লাগতে পারে। এবারে যখন টক্সিসিটি ছড়ায় না মানুষজন, তখন এই বিষয়টা দেখলে আমার রাগ ধরে। মানে একজন ডিরেক্টর তার খারাপ আর ভালোটাকে সে মেনে নিতেই পারে না। সে ভালো কাজ করলে তার ভালো তো, আরে ভাই আমি নিজে সৃজিতবাবুর ফ্যান, তার অটোগ্রাফ, তার 22শে শ্রাবণ, তার হেমলক সোসাইটি, উমা, শাহজাহান রিজেন্সি, পরবর্তীতে তার আগে জাতিস্বর, রাজকাহিনী, আমি কত সিনেমার নাম বলবো তার। আমি নিজে তার সিনেমার ভিঞ্চিদা, প্রচুর সিনেমা আমার তার কিন্তু ভালো লেগেছে, এখনও ভালো লাগে সেই সিনেমা। চতুষ্কোণ, নির্বাক, মানে অসাধারণ কাজ, সব অসাধারণ কাজ। মানে ওই সব সিনেমার ধারে কাছে উনি নিজের সিনেমা বানাতে পারবেন না, ঠিক আছে? তো এই কাজগুলো আমি দেখিনি, আমি তো ওনার সব কাজ দেখেছি, সব কাজ আমি দেখি, কিন্তু বাস্তব। আর এই যে রিসেন্টলি উনি সিরিজগুলো করছেন, এই ব্যোমকেশ এক করলো, দুর্গ রহস্য ব্যোমকেশ, জঘন্য সিরিজ হয়েছে। তার মাঝে রেখা রবীন্দ্রনাথ কখনো খেতে আসেননি, জঘন্য। ফেলুদাকে নিয়ে করলো, ফেলুদা তুলনামূলক মোটামুটি আমার ভালো লেগেছিলো, ঠিক আছে? কিন্তু এগুলো ওয়ার্ক করছে না কোনোভাবেই। আপনি যখন বাঙালির ইমোশন নিয়ে কাজ করছেন, সেই ইমোশনটাকে অন্তত আপনি একটা সম্মান দিতে শিখুন। আপনি এমনভাবে সেটাকে প্রেজেন্ট করছেন, লোকের তো ভাই গায়ে লাগবেই। আমি তো সেটাই বলেছি যে অপমান করা হচ্ছে, সেটা উনি নিতে পারছেন না, টক্সিসিটি ছড়াচ্ছে তার ফ্যানদেরকে নিয়ে, বা তার ফ্যান এসে টক্সিসিটি ছড়াচ্ছে যে আমি নাকি বাস্তবিক অর্থে উনার সিনেমা সিরিজ আমার খারাপ লাগে। ভাই তার সিনেমা সিরিজের আমি নিজে ভক্ত ছিলাম একটা সময়, এখনও তার ভালো কাজের কিন্তু আমি ভক্ত রয়েছি। যারা ভালো কাজকে গ্রহণ করতে পারে না, ভালোকে ভালো, খারাপকে খারাপ, আমার মনে হয় পরবর্তী সময় তারা কিন্তু ডুবেই যায়। সৃজিতবাবু যেটা হয়েছে, আমার বিশ্বাস আগামী দিন আরও ভালো ছবি তৈরি করবেন, আমাদেরকে উপহার দেবেন। এবং বাস্তবিকতা এই সিনেমাটা কোনোভাবেই আমার ভালো লাগেনি। এবারে যদি মিঠুন চক্রবর্তীকে নিয়ে বলি, এর আগে মিঠুনদাকে নিয়ে আরও ভিডিও তৈরি করেছি যে যত মিঠুনদা পাবে পুরস্কার, তত কিছু মানুষের ফাটবে, কিছু মানুষের জ্বলবে, ঠিক আছে?
এই Kabuliwala ছবিটা বাইরে রেকগনাইজ হচ্ছে, বাইরে মানুষ ছবিটাকে নিয়ে ভালো ভালো বলছে, পুরস্কার পাচ্ছে, নমিনেশন পাচ্ছে, অ্যাওয়ার্ড জিতছে, কিছু বাংলার মানুষের ফাটছে, কিছু রাজনৈতিক দলের নেতা, নেতা না, এরা নেতা ফেতা কিছু নয়, নেতারা যা বলার বলে ফেলেছে, তারপর নিজেই পস্তাচ্ছে, ঠিক আছে। বড় বড় নেতারা অনেক কিছু তাকে নিয়ে বলে, পরে তার কোলে তার পায়ে চাটতে হয়, ঠিক আছে, তাদেরকে, কারণ সেই লেভেল অবধি গেলে তবে সে তাকে নিয়ে আলোচনা করা যায়, মিঠুন দাকে নিয়ে, ঠিক আছে। কিন্তু বাস্তবিকতা সেটা তো কারোর ক্ষমতা নেই, তো সেটা নিয়ে কথা বলারও সাহস নেই কারোর। তো কী হয়েছে, মিঠুন দাই যে নমিনেশন পেয়েছে, 10টা ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে নমিনেশন পেয়েছে, এই নমিনেশনগুলো নাকি মিঠুন চক্রবর্তী বয়স হয়ে গেছে, তাকে না দিলে বাংলা সিনেমার মর্যাদা থাকবে না, তাকে দিতে হবে, এই জন্য নাকি তাকে পুরস্কার দেয়া হচ্ছে আর কি, ঠিক আছে। ভাই আগে তো বোঝ, ওটা নমিনেশন হয়েছে, এখনও উইনার হননি, আর উইনার তিনি হন বা না হন তাতে Kabuliwala টিমের মানে সুমন ঘোষেরও কোনো যায় আসে না, মিঠুন চক্রবর্তীরও কোনো যায় আসে না। আমাদের ভালো লাগবে, আমরা যারা তার ভক্ত, যারা সিনেমাটা ভালো লেগেছে, আমরা চাই বাস্তবিক অর্থে তাকে সৎভাবে কোনো একটা পুরস্কার দেওয়া হোক। Kabuliwala যদি আজকে পুরস্কার নাও পায় কোনো একটা জায়গায়, যদি মানলাম তাকে বাইরে বড় বড় জায়গার থেকে বা ওয়াশিংটন ডিসি ফেস্টিভ্যাল বা আরও যে কোনো জায়গা থেকে তিনি যে পেয়েছেন আর কি, আমেরিকার থেকে যে পুরস্কারগুলো পেয়েছেন বা সেখানে সিনেমাগুলো দেখানো হচ্ছে, তো সেই জায়গা থেকে যদি পুরস্কার নাও পায়, Kabuliwala যে গল্পটা রবীন্দ্রনাথের একটা মাস্টার ক্লাস একটা গল্প, ঠিক আছে, এবং এইটা নিয়ে যে আগে সিনেমা হয়েছে, আমার সেটার থেকেও এই সিনেমাটা বেশি ভালো লেগেছে। এবার আমাদের হৃদয়ে যে সিনেমাটা লেগে রয়েছে বা বাংলার দর্শক, এক শ্রেণীর দর্শক যে সিনেমাটাকে এত ভালোবেসেছেন, কেঁদেছেন হলে গিয়ে, এই কান্নাটা, এই যে ভালোবাসাটা, এটা তো মিথ্যে হয় না মানুষের। মানুষ টাকা দিয়ে পুরস্কার কিনতে পারে, মানুষ টাকা দিয়ে কারোর পা চাটতে পারে, মানুষ টাকা দিয়ে নমিনেশনটুকু পেতে পারে। আজকে বাইরের ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডগুলোতে কী হয়, আলিয়া ভাট, রণবীর কাপুর নাচলে তবে গিয়ে তাকে পুরস্কার দেওয়া হবে, ঠিক আছে, যে নাচবে না তাকে পুরস্কার দেওয়া হবে না। কারণ জোহরের বাবা, কাকা, জ্যাঠা বাড়িতে যারা কাজ করে তারা গিয়ে পুরস্কার পায় ওখানে। ওই পুরস্কারের কী ভ্যালু আছে ভাই, কী ভ্যালু আছে ওই পুরস্কারে? তো সেখানে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড মিঠুন চক্রবর্তীকে দিল কি দিল না, তাতে মিঠুন চক্রবর্তীর এই বয়সে কোনো যায় আসে না। তার পুরস্কার তার জন্য ছোট, এখন পুরস্কার তার জন্য ছোট, কিন্তু যে কোনো মানুষকে যখন পুরস্কার দেওয়া হয়, দর্শক আমাদের মনে আনন্দ হয়, আমরা আনন্দ পাই এগুলো দেখলে। এবার বিষয়টা যেটা হয়েছে, মিঠুন চক্রবর্তীর কোনো যায় আসে না এগুলোতে, যায় আসে না কোনো, ঠিক আছে। কিন্তু তাকে যখন আপনারা হেনস্থা করছেন না, যে সে বুড়ো হয়ে গেছে, বয়স হয়ে গেছে বলে তাকে দেখাতে হচ্ছে, তাকে না দিলে সম্মান থাকবে না, হ্যাঁ, বাংলা সিনেমার মান মর্যাদা কোথাও চলে যাবে বলে তাকে দেওয়া হচ্ছে, এগুলো একটা ফাটের কথা একটা, তার দিলেও কোনো যায় আসে না, না দিলেও তার কোনো যায় আসে না। কিন্তু যেটা বাস্তবিক অর্থে মানুষের হৃদয় ছুঁয়ে গেছে, হৃদয় থেকেও কেড়ে নিতে পারে না। মানুষের ভালোবাসার জায়গা থেকে না কখনো কেউ সরাতে পারে না কাউকে। এটা ভালোবাসার জায়গা। সিনেমা একটা ফিল, একটা ইমোশনালি কানেক্ট করতে পারে দর্শককে। সেই ইমোশনালি কানেকশন কিন্তু Kabuliwala র মাধ্যমে করতে পেরেছি। এবছর আরও তো যে দুটো সিনেমা আসবে, সেই সিনেমার মাধ্যমেও দর্শকরা করবেন। আপনারা দেখে নেবেন, আপনারা জ্বলবেন, আর আপনারা কি বলবো, লুচির মতো জ্বলে বেলুনের মতো ফট করে ফেটে যাবেন, ঠিক আছে? যাই হোক না কেন, আমার এগুলো দেখে মজাই লাগে। আমি তো মিঠুন দাকে নিয়ে ভিডিও তৈরি করি, আমি এগুলো যত দেখে আমি বাস্তবে বিশ্বাস করুন হেসে মরে যাই আর দারুণ মজা পাই। দর্শকদের সাথে, আপনাদের সাথে আমি শেয়ার করি, আর মিঠুনদার ফ্যানেরাও মজা নেয়, ঠিক আছে? জাস্ট মজা নেয়। যাই হোক, তো Kabuliwala র নমিনেশন হয়েছে, পুরস্কার জিতবে, আপনারা আরও জ্বলবেন, আরও ফাটবে। বাইরের রেকগনাইজ হচ্ছে সিনেমাটা, বাইরের জায়গাতেও কিন্তু আরও আরও পুরস্কার ডিজার্ভ করে সিনেমাটা, আরও পুরস্কার পাবে। আপনারা শুধু দেখবেন, জ্বলবেন আর বেলুনের মতো ফেটে যাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমার রিভিউটা, অতি উত্তমের রিভিউটা আপনাদের কেমন লেগেছে, আপনাদের কি সৎ মনে হয়েছে, আপনাদের কি মতামত ওইখানে কমেন্ট করে আসবেন, রিভিউ নিচে কমেন্ট করবেন। 2000 প্লাস, 2000 কাছাকাছি ভিউজ হতে চলেছে, বা এখানেও কমেন্ট করতে পারেন। আর মিঠুনদাকে নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। জয় হিন্দ।